ই ঈদ আল্লায় কেনে আমরারে দান করছইন? বুলে, এক মাস সিয়াম সাধনার পরে এই ঈদ দিছইন আল্লায়, এর দুইটা ব্যাখ্যা অইতো পারে। একটা অইলো, আপনে যুদি সাধারণ মিসালে বুঝইন, দুনিয়াত আমরা কুনু পরীক্ষা দেওয়ার বাদে পরীক্ষার ফল পাওয়াটার দিনটা আমরার আনন্দর দিন না? তো এক মাস আমরা মুত্তাকি অওয়ার ট্রেনিং দিছি। কিতা দিছি? ট্রেনিং দিছি। ট্রেনিং কমপ্লিট করার বাদে একটা কিতা অয়, সনদ বিতরণর একটা দিন থাকে না নি, সার্টিফিকেট দেওয়া অয়, পুরস্কার ঘোষণা করা অয়, রেজাল্ট ঘোষণা করা অয়। সেই ইয়াউমুল জাযা তথা ঈদুল ফিতরর দিন অইলো আমরার আল্লাহর পক্ষ থাকি রেজাল্ট প্রাপ্তির দিন। কউক্কা সুবহান। কথা বুঝছইন না সাব অকল? তো এই দিনটা নিছক শুধু কুনু আনন্দর দিন নায়। আরেকটা ব্যাখ্যা অইলো, আল্লাহর খাস বান্দা যারা, মুকাররাবিন বান্দা যারা, আল্লাহর বিশেষ মায়ার বান্দা যারা, যারা রমজানরে রমজানর মতো অতিবাহিত করছইন, শুধু উপবাস থাকছইন না আমরার লাখান, এরা বিশেষভাবে তারার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে সিয়াম পালন করছে, রাত্রে কিয়াম পালন করছে, 20 রাকাত তারাবি পড়ছইন, তাহাজ্জুদর নামাজ পড়ছইন, তিলাওয়াতে কুরআন করছইন, প্রতিটা মুহূর্তরে অমূল্য নিয়ামত হিসাবে কাটাইছইন যে বান্দায়, ই বান্দার লাগি ই একটা মাস বান্দারে অনেক আগুয়াইয়া দিলাইছে। আল্লাহর মহব্বত, আল্লাহর গুলামিত ই বান্দাগুলায় কিতা করছইন, নিজরে একবারে ডুবাইলাইছইন, ঠিক না বেঠিক? এমন স্বাদ পাইছইন এরা, আল্লাহর গুলামিত তারা অভ্যস্ত অইয়া গুলামির মাঝে এরা ডুবি গেছইন। এরা যুদি হঠাৎ করিয়া এরার এই রোজাটা বিদায় অই গেলে ইটা মারাত্মক কষ্ট, ঠিক না? ইমানদার অকলর এবাদত থাকি বঞ্চিত অওয়া ইটা আফসুসর। আর ইটাও ইমানদারর ইমানর আলামত। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, রোজা বিদায় অওয়ার ইমানদারর মাঝে আফসুস আর আফসুস থাকবো। ইটা ইমানদারর ইমানর নমুনা। কউক্কা সুবহানাল্লাহ। সেই বান্দা অকল যারা এক মাস রোজার মতো রোজা রাখছইন, নামাজর মতো নামাজ পড়ছইন, নিজরে মুত্তাকি বানাইবার আপ্রাণ চেষ্টা করছইন, সেই বান্দা অকলর কষ্ট লাঘবর লাগি রব্বুল আলামিনর পক্ষ থাকি বিশেষ একটা খুশির দিন এই ঈদর দিন। কউক্কা আলহামদুলিল্লাহ। এই ঈদও আমরা খুশি করতাম, কিতা করতাম? কিছু ভাইয়াইন অকল আছইন, বুঝইন না ইসলাম, ইমান, দিনদারি বুঝইন না। আমি আজকেও দেখলাম একজন higher educated, general educated পারসনে লেখছইন, আমার বাবার কবর কুনার মাঝে আমার আবার কিসের ঈদের আনন্দ? নাউজুবিল্লাহ কউক্কা। না, এরকম আপনে একটা আনন্দরে অস্বীকার করা, ইটা মারাত্মক ধরনর গুনাহ অইবো। আপনার লাগি ইটা আল্লাহর পক্ষ থাকি আনন্দর দিন। আর এই আনন্দগুলা আমরা তো এইভাবেই এটা কিভাবে উদযাপন করি? এবাদত বন্দেগীর মাঝে। এই আনন্দ নিছক কুনু আনন্দ নায়, ইটা কুনু অপসংস্কৃতির মাধ্যমে উদযাপন হয় না। মুসলমানর সংস্কৃতিগুলা অইলো ইবাদত কেন্দ্রিক, ঠিক না বেঠিক? আল্লাহর রেজামন্দি হাসিলর উপায় আখেরাত কেন্দ্রিক। বিধায় এই ঈদও তো আমরা অবশ্যই ই ঈদগার জমাতো আইয়া আমরা প্রথমে আমরা নিজর লাগি আল্লাহর দরবারো দোয়া করতাম যে আল্লাহ, তুমি অসংখ্য অগণিত মানুষরে এই রমজানুল মুবারকো মাফ করিয়া দিছো। আজকে তুমি তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, অসংখ্য জাহান্নামীরে নাজাত দান করবায়, অনেক গুনাহগাররে নেককারর তালিকাত অন্তর্ভুক্ত করবায়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, ঈদর দিন শয়তানে, ইবলিস শয়তানে চিৎকার শুরু করে। তখন তার চেলা চামুন্ডা যারা আছইন সব হাজির অইন, আইয়া কইন, "আপনে কিতা সর্দার, আপনার কিতা অইছে, বিষয়টা কিতা, আপনে যে কষ্ট পাইয়া কুন্তা অইলে তো আমরার কুনু ক্রেডিট কিচ্ছু করার নাই, আর জমিনো যুদি কেউ আপনারে কষ্ট দিয়া থাকে, তে আমরারে অর্ডার করউক্কা, আমরা উৎখাত করিলাইমু।" তখন মালউন শয়তানে উঠিয়া কয়, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনে অসংখ্য অগণিত পাপী গুনাহগার অকলরে মাফ করিয়া নেককার বানাইছইন, নেককারর তালিকাত অন্তর্ভুক্ত করছইন। তুমরা যাও, তাড়াতাড়ি যাও, যারারে আল্লায় নেককার বানাইছইন এরার পিছনে লাগো, এরারে আবার দুনিয়ার খেলতামাশাত, এরারে আবার পাপর পাজে ডুবাইবার চেষ্টা করো। কউক্কা নাউজুবিল্লাহ। ই চেষ্টা করে না করে না? আমরার দেশো দেখা যায় বাস্তবেই চেষ্টা করে, এক মাস শিকলবন্দি থাকা অবস্থায় থাকি শয়তানে মুক্তি পাইয়াও প্রথম যে চেষ্টা শুরু করে, আমরারে লাইন আউট করা। বিধায় অনেক মানষে ঈদর ই আনন্দটারে বিকৃত করিয়া বিভিন্ন নাচ গান, ঢুল বাজনা, ডিজে ওটা নিয়া ব্যস্ত অইযাইন। ইটা থাকি আমরারে যেন আমরার যুবক ভাইয়াইন অকল, পরিবার পরিজন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, প্রত্যেকরে যেন আল্লায় হেফাজত করইন, কউক্কা আল্লাহুম্মা আমিন। তে আমরার কাজ কিতা? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দিনর রসুলুল্লাহর যে সুন্নাহগুলা যদি আমরা দেখি, ঈদর দিনর প্রথম কাজ কিতা? সকাল সকাল ঘুম থাকি উঠা, ঠিক না? সকাল সকাল ঘুম থাকি উঠি আমরা ফজরর নামাজ পড়লাম। ফজরর নামাজর পরে এর আগে মিসওয়াক করতাম, ঘুম থাকি উঠিয়াউ অজুর আগে যে সুন্নত, ইটার নাম কিতা? মিসওয়াক করা। মিসওয়াক করলাম, নামাজ পড়লাম, নামাজ পড়িয়া আমরার উচিত অইলো গিয়া গোসল করতাম। ঈদর গোসলটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, ঈদর গোসল এবং জুমার গোসল যারা করে, এরা যেন আল্লাহর জান্নাতর পানি দ্বারা গোসল করলো। কউক্কা সুবহানাল্লাহ। আরেক হাদিস আছে, যারা এই গোসল করে, একদল ফিরিস্তা আছইন, যারা ই আলমে মালাইকার মাঝে সব সময় দোয়া করতে থাকইন, "আল্লাহ, তুমার ই যে বান্দা অকলে গোসল করলো, তারারে তুমি মাফ করিয়া দেও।" কউক্কা সুবহানাল্লাহ। এর বাদে আমরা সাধ্য অনুযায়ী সাজসজ্জা যতটুকু হালাল তরিকায় উত্তম পোশাক, তার মানে নতুন পোশাক যে বাধ্যতামূলক লাগবো তা নায়। কারণ ইখান যুদি মনো করইন, তে পয়লাউ আপনারার ইমাম সাবর আজকে ইগু নতুন নায়, পুরানা পোশাক ধুইয়া পিন্দিয়া আইছে। কথা বুঝছইন না? নতুনর যে বাধ্যবাধকতা ইলা কিচ্ছু নায়, উত্তম অইতো। পোশাকর ইতিহাস আইলে ঈদগাত সবচেয়ে মর্ম হৃদয়ে এই যে আমরার আলোড়ন সৃষ্টি করে, কম্পন সৃষ্টি করে যে ঘটনায় হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ফারুকে আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈদ শপিংর ঘটনা মনো আছে না আপনারার? তান ছেলের লাগি এক জোড়া ঈদর কাপড় ব্যবস্থার লাগি বায়তুল মাল থাকি আবু উবায়দার কাছে কইছলা, "একটা মাসর বেতন আমরারে অ্যাডভান্স দেও।" তাইন চিঠিত আনসার দিছইন যে, "আপনে এক মাসর বেতন আমার কাছ থাকি অ্যাডভান্স নিতে অইলে, অগ্রিম নিতে অইলে দুইটা নিশ্চয়তা আমারে দেওয়া লাগবো। এক নাম্বার অইলো, আগামী এক মাস পর্যন্ত মুসলমান অকলে আপনারে তারার খলিফা হিসাবে রাখবো কিনা এর নিশ্চয়তা আপনে দিতা পারবানি? আর 2 নম্বর অইলো আপনে এক মাস বাঁচবা কিনা তার নিশ্চয়তা দিতা পারবানি? কউক্কা সুবহানাল্লাহ। ই ঘটনা আমরার মনো অয়, তার মানে শপিং, আমরা তো এখন আল্লাহর কি শুকরিয়া আদায় করমু, কিভাবে সাহাবায়ে কেরামে ঈদ উদযাপন করছইন, কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উদযাপন করছইন। যাই হোক, এরপরেও যার সামর্থ্য আছে উত্তম পোশাক আমরা ঈদর দিন পরিধান করতাম। নতুন পোশাক পরিধান করাত কুনু বাধা আপত্তি নাই, তার মানে ইটা ফরজ নায়, ইটা উত্তম। এরপরে আমরা সুগন্ধি ব্যবহার করতাম। কিতা ব্যবহার করতাম? সুগন্ধি ব্যবহার করতাম, আতর ব্যবহার করতাম, করিয়া আমরা এদিন কিতা করতাম? ইফতার করতাম। ইটার নাম অইলো ঈদুল ফিতর, ইফতারর ঈদ, অর্থাৎ সকালে ইফতার দি শুরু, এক মাসর রোজার ভাঙ্গার অইলো সূচনা আজকে সকাল থাকি। এক মাস সকালে আমরার ব্রেকফাস্ট তার নাস্তা নিষেধ আছিল, যদিও বাকি 11 মাস হালাল আছিল, কিন্তু ই এক মাস আমরার সকালকুর নাস্তা আমরার লাগি হালাল আছিল না, হারাম আছিল, ঠিক না বেঠিক? সকালে নাস্তা করা গেছে নি? কিন্তু আজকে আবার এক মাস পরে অউ নিষেধাজ্ঞা উঠি গেল, আপনার নাস্তা শুরু, ওটার নাম অইলো ঈদুল ফিতর। আপনে কিতা করতা? ইফতার করতা। লিসসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিক। এক নম্বর অইলো তুমরা কিতা? রোজাদারর লাগি দুইটা আনন্দ। একটা অইলো ইফতারর সময়, ই ইফতারর ব্যাখ্যা অইলো আপনার প্রতিদিনর ইফতার, আবার আরেক ব্যাখ্যা অইলো ফিতরর ইফতার। এরলাগি ঈদুল ফিতরর সুন্নত অইলো আপনে ঘরো সম্ভব অইলে খেজুর দিয়া সকালে ইফতার করতা। সুবহানাল্লাহ কইতা না? এরপরে আপনে ঈদগাহ যত তাড়াতাড়ি সম্ভব রওনা অইতা। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নাহ অইলো ঈদগাত আইতে আপনে তাকবীরর সাথে আইতা। যাইয়িনু আ'য়াদাকুম বিত্তাকবীর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমরা ঈদগুলারে তাকবীর দিয়া সাজাও। কউক্কা সুবহানাল্লাহ, সৌন্দর্যমণ্ডিত করো। তবে ঈদুল ফিতরর তাকবীরটা নিম্ন আওয়াজে অইতো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইমানদার অকলর লাগি এইভাবে। আরেকটা হাদিস আপনারারে শুনাই। গত রাইত আমরা প্রায়ও ঈদুল ফিতরর রাইত বিভিন্ন কাজে যাইগি, বিশেষ করি আমরার মা বইন যারা, তারা সন্দেশ পিঠা বানানিত ব্যস্ত অই যাইন। আর পুরুষ যারা দীর্ঘ এক মাসর সেহরি জাগা পর্যন্ত জাগিয়া অভ্যাস, হ্যাঁ, জাগাও থাকে, কিন্তু আমরা বুঝি না ই রাইতটা কত গুরুত্বপূর্ণ রাইত। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "মান কামা লাইলাতাল ঈদাইন", আমার যে উম্মতে দুই ঈদর রাইত জাগ্রত থাকলো সওয়াবর আশায়, লাম তামুত কালবা, আমার সেই উম্মতর কুনু সময়ও কলব মরতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। ই উম্মতর কলব কুনু সময় মরতো নায়, কলব জিন্দা অই যাইবো, আল্লাহ পাকে ই কলবরে জিন্দা করি লইবা। কউক্কা সুবহানাল্লাহ। রাইত করে ইবাদত। ঈদুল ফিতরর জামাতো আওয়ার আগে আমরার একটা বিশেষ আমল আছে, যদিও আজকে সম্ভব অইছে না, ঈদুল আজহা তো আছে না নি, ঈদুল আজহাত ই আমলটা করবা। ই আমলটা কিতা? বলে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, যে উম্মতে ঈদুল ফিতরর জামাতো যাওয়ার আগে 400 বার পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুত, বিয়াদিহিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সেই উম্মতর লাগি আল্লায় 400 জন হুর বন্দোবস্ত করবা জান্নাতো। কউক্কা সুবহানাল্লাহ। 400 জন হুরর মালিক অইবা, 400 জন গুলাম আজাদ করিয়া দিলে যে সওয়াব লাভ অয়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ঈদর জামাতো আইবার আগে যুদি আপনে এই তাসবিহটা 400 বার পড়িলাইন, আমার লগে পড়উক্কা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুত বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লায় 400 জন গুলাম আজাদ করার সমান সওয়াব দিবা, কউক্কা সুবহানাল্লাহ। আর এই ঈদুল ফিতরর দিন আল্লায় জান্নাত সৃষ্টি করছইন, কউক্কা সুবহানাল্লাহ। আর একটা ছোট্ট আমল আপনারারে কই, ঈদুল ফিতরর দিন আমরা যুদি করি, আমরার মুর্দেগান বড় উপকৃত অইবা। অউ যে ভাইয়ে কইছইন, "আমার বাবা কবরো, আমার কিসের আনন্দ?" ই কথা সঠিক নায়। আপনে বাবার লাগি সওয়াব রেসানি করতা, এই দিন আপনে আল্লার দরবারো বাবার কবরর কিনারো গিয়া চকুর পানি ঝরাইয়া কইতা, "আল্লাহ, আমরারে যেলা ঈদ দিয়া খুশি করছো, আমার বাবারে চিরস্থায়ী জান্নাতুল ফেরদাউসর আরাম তান কবরো দিয়া তানরে খুশ করিলাও।" কউক্কা আমিন। আমরা কিতা করতাম? ঈদুল ফিতরর দিন 300 বার, কতবার? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়উক্কা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অউ তসবিহটা যুদি আপনে ঈদুল ফিতরর দিন 300 বার পড়ইন, ঈদর দিন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যুদি আপনে 300 বার পড়ি আল্লার দরবারো আত উঠাইয়া দোয়া করইন, হায় আল্লাহ, আমরার যত মুর্দেগান আছে, প্রত্যেকর আরওয়াহ অকলো এই সওয়াব পৌঁছাইয়া দেও। আল্লার হাবিবে ফরমাইন, যত মাইয়িত মাইয়িতার সওয়াব রেসানি করবা, প্রত্যেকর কবরো রব্বুল আলামিনর পক্ষ থাকি 1000 নূর দেওয়া অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আর যখন আপনেও জমিন থাকি বিদায় অই যাইবা, আপনার কবরো আল্লায় 1000 নূর দিবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকরে ই আমলগুলা করার তৌফিক দেও, কউক্কা আমিন। ঈদর হাকিকত বুঝার তৌফিক আমরারে ভিক্ষা দান করো। ঈদর প্রকৃত আনন্দ ইমানদারর লাগি, প্রকৃত আনন্দ যারা রোজা রাখছইন রোজার মতো তারার লাগি, তারারে আল্লায় নাজাত দিবা, তারারে আল্লায় মাফ করিয়া দিবা। আপনারার সময় কমি গেছে না নি? আমি আমার আর কথা পুরা করলাম না, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকর এই জামাতর উপস্থিতিরে কবুল ফরমাও। এবং ঈদুল ফিতরর গুরুত্বপূর্ণ কাম অইলো জামাতো আওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা। কথা বুঝছইন না? সদকাতুল ফিতর ইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইটা আমরা ঈদর জামাতো আওয়ার আগেও আদায় করতাম। আমরা অনেকেই ই ব্যাপারে আবার কিছু বিভ্রান্তি আমরার মাঝে আছে যে ইটা কিতা পয়সা দিয়া অইবো নি? অবশ্যই পয়সা দিয়াও ফিতর আদায়, সদকাতুল ফিতর আদায় করা বৈধ, তাতে কুনু বাধা নাই। সহি হাদিস অকল আছে, সাহাবায়ে কেরামর আমল আছে, তাবিইনর কৌল আছে। আমার সময় থাকলে আমি সবিস্তার দালিলিক আলোচনা করতাম।